Hello students, welcome to Lucy Online. তো আমাদের ক্লাস চলছিল কি এমএস ওয়ার্ড। এরপরে আছে আমাদের বর্ডার। বর্ডার গ্রুপের মধ্যে কি কি অপশন আছে দেখো। প্রথম বর্ডার স্টাইল, পেন কালার এবং বর্ডার এবং বর্ডার পেন্টার। দেখো প্রত্যেকটা কিভাবে কাজ করে। প্রথম আছে কি বর্ডার স্টাইল। যেমন ধরো আমি এক্ষুনি শেডিং মানে ব্যাকগ্রাউন্ডকে কালার করলাম, তুমি ব্যাকগ্রাউন্ডের পরিবর্তে ওই টেক্সটের বর্ডারকেও করতে পারো। লাইক এই কম্পিউটারের ক্ষেত্রে করছি, দেখো কম্পিউটারটাকে মানে কম্পিউটারে একটাকে সিলেক্ট করলাম, কন্ট্রোল চিপে আরেকটাতে সিলেক্ট করলাম। ওকে, এরপর আমি কি করবো, বর্ডার একে একে স্টাইল চুজ করবে যে কোন বর্ডারের স্টাইলটা দিতে চাও। আমি ধরো এই ডবলটা দিতে চাই। এরপরে সেটাকে কতটা মোটা রাখতে চাই এখান থেকে চুজ করে নিতে পারি এই উপরের অপশন থেকে। আমি ধরো এই স্টাইলটা রাখতে চাই এবং তার উইথটাকে রাখতে চাই এরকম মোটা, পেন কালারটাকে রাখতে চাই হয়তো রেড। দিয়ে দেখো তোমাকে একটা ব্রাশের চিহ্ন দিয়েছে, তুমি ব্রাশের চিহ্ন দিয়ে ইউজ করতে পারো, এরকম করে ব্রাশের চিহ্ন দিয়ে ইউজ করতে পারো। কিন্তু যদি তুমি ব্রাশ না চাও সেক্ষেত্রে দেখো কি করতে হবে, কন্ট্রোল ওয়াই করে দিই। সেক্ষেত্রে কি করতে হবে, সেক্ষেত্রে আগে তোমাকে সেক্ষেত্রে আগে দেখো কি করবে, আগে বর্ডার স্টাইল চুজ করলাম, এখান থেকে বর্ডারের মানে বর্ডার যে কি ধরনের হবে সেটাও বর্ডার স্টাইল বলতে পারো, ওয়ান টাইপ অফ। তো এখান থেকে চুজ করলাম, তাকে উইথ দিয়ে দিলাম, মানে এর উইথ এটাই সর্বোচ্চ হয়, পেন কালার দিয়ে দিলাম। নেক্সট কি করব আমরা, দেখো যখনই তোমার কাছে কলমের মানে পেন্সিলের মতো চিহ্ন আসবে, ওই বর্ডার পেন্টারে ক্লিক করলে ওটা চলে যাবে। এরপরে তুমি কি করবে, প্রথম কম্পিউটার সিলেক্ট করলাম অ্যান্ড then control চিপে নেক্সটটাকে সিলেক্ট করলাম। করার পরে যে দেখতে পাচ্ছ বর্ডার অপশন, এখানে গিয়ে অল বর্ডারে ক্লিক করলে দেখো ওই ঠিক দুটো মানে যেই কম্পিউটার যে দুটো আমি সেল চুজ করেছিলাম সেই সেল থেকে তার বর্ডার গুলো পড়ে গেছে। আচ্ছা, যেটা তোমাদের বলা হয়নি প্রথমে বলে দেওয়াটা আমার দরকার ছিল, সেটা হচ্ছে যেটা তোমাদেরকে বলেছিলাম কি আর লম্বা লম্বি গুলোকে কি বলা হয় কলাম, আর আর এগুলোকে কি বলা হয় রো। আর এই যে লম্বা কলাম আর রো ছেদ করে কি তৈরি হয়েছে এক একটা বক্স, আর সেই বক্স গুলোকে কি বলা হয় সেল। ওকে, আমার এই সেলটা তখন তোমাদের বলা হয়নি তাই এখন বলে দিলাম। ওকে, তাহলে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি ওই বর্ডার অ্যাপ্লাইটা তোমরা কিভাবে করবে। বর্ডার অ্যাপ্লাই করার জন্য আগে আমি কি করব, বর্ডারের স্টাইল চুজ করব যে আমি কি ধরনের বর্ডার চাইছি। নেক্সট তার ওয়েটটাকে মানে মোটা কতটা হবে সেটা তুমি চুজ করলে। দেন তুমি এখান থেকে পেন কালার চুজ করবে যে কি ধরনের পেন চাই আমার, মানে কালারটা। তো আমি গ্রিন কালার নিলাম। দেখো এরপর একটা ব্রাশের চিহ্ন আসছে, তো ব্রাশের চিহ্নটা উঠবে কি করে, বর্ডার পেন্টারে ক্লিক করলে ব্রাশের চিহ্নটা উড়ে যাবে। এরপরে তোমার যে মানে যে বক্সগুলোতে তোমার সেলগুলোতে তোমার প্রয়োজন সেই সেলগুলোকে সিলেক্ট করবে কি করে, যদি র্যান্ডম স্থানে থাকে, লাইক এখানে একটা আছে এন্ড then এখানে একটা ওখানে একটা, যদি এরকম র্যান্ডম স্থানে থাকে র্যান্ডম স্পেসে, সেই ক্ষেত্রে তোমাকে কন্ট্রোল চিপে চিপে করতে হবে। আর যদি তোমার পরপর থাকে সিকোয়েন্সিয়ালি, সেক্ষেত্রে তুমি একসঙ্গে এরকম ভাবে সিলেক্ট করতে পারো। আর যদি তোমার একটা সেলকে দিতে হয় সেটা তো তুমি জানো যে একটা সেই সেলটাতে শুধু ক্লিক করলেই হয়ে যাবে। তো আমার যে আমি বর্তমানে সিকোয়েন্সিয়ালি দেখাচ্ছি মানে পরপর, তো সিলেক্ট করলাম। করার পরে দেখো এখানে বর্ডারে গিয়ে যদি আমি অল বর্ডার করে দিই তাহলে দেখো পুরোটাই কিন্তু ওই বর্ডার নিয়ে নিয়েছে। বোঝা গেল কিভাবে কাজ করছে। আহ এটা মানে প্র্যাকটিস করো, অসুবিধা হতে পারে। আর যদি তোমাদের মনে হয় যে তোমরা এটাকে ঠিকঠাকভাবে পেরে গেছো, তাহলে আমাকে একটা ক্লাস রুটিন তোমরা বানিয়ে দেখাও যে কিভাবে এই মানে কালার উপরে ক্লাস রুটিন লেখা থাকবে এবং কি কি দিন কি কি তোমাদের আহ এ আছে ওই ক্লাস আছে সেরকম লিখে এবং প্রত্যেকটাকে একই সাবজেক্টকে একই কালার দিয়ে তোমার টাস্কটাকে করো। কারোর কোনো অসুবিধা হলে অবশ্যই আমাকে জানিও। আচ্ছা, এটা তাহলে আমাদের চলে গেল কি টেবিল ডিজাইনের হোল কাজ চলে গেল। এরপরে কি আছে আমাদের টেবিল লেআউট। তার জন্য আমি এটাকে সিলেক্ট করি, ডিলিট করে দিই, দাঁড়াও ডিলিট। ওকে, আমি আবার একটা টেবিল নিয়ে নিচ্ছি তোমাদেরকে বোঝানোর জন্য। এরপর আমরা কিসের কাজ করব, টেবিল লেআউটের কাজ। প্রথমত কি আছে দেখো, সিলেক্ট। সিলেক্ট করা অলরেডি জানি, নর্মালি তুমি সিলেক্ট করতে পারো, বা তুমি এই যে পাশে দেখো বেরিয়ে আসলে একটা অ্যারো চিহ্ন, ওটাতে ক্লিক করলে পুরো রোটা সিলেক্ট হবে। উপরের দিকে গেলেও একটা অ্যারো চিহ্ন পাবে, কলাম সিলেক্ট হবে। আর যদি এই বক্সটা তোমার চারটে মুখে ক্লিক করো তাহলে পুরো টেবিলটাই তোমার অ্যাট এ টাইম সিলেক্ট হয়ে যাবে। বোঝা গেল? এরপরে দেখো কি লেখা আছে, ভিউ গ্রিড লাইন। এই গ্রিড লাইন কখন আমাদের প্রয়োজন, এই গ্রিড লাইনটা কখন আমাদের প্রয়োজন? লাইক ধরো আমি এখান থেকে কোনো একটি স্টাইল নিচ্ছি, যেমন এই স্টাইলটা, কিন্তু এখানে কি বোঝা যাচ্ছে যে কতগুলো রো কতগুলো কলাম আছে? কিছুই বোঝা যাচ্ছে না। তো সেক্ষেত্রে টেবিল লেআউটে গিয়ে দেখো ভিউ গ্রিড লাইন্সে যখনই ক্লিক করব তোমাকে ও দেখিয়ে দিচ্ছে যে কোথায় কোথায় তোমার কতগুলো করে সেল আছে, পুরো টেবিলের তোমার গ্রিড লাইন দেখিয়ে দিচ্ছে। তো আমরা গ্রিড লাইনটাকে অন করে পুরো কাজ করে নিতে পারি, অ্যান্ড then কাজ হয়ে গেলে আমি এটাকে অফ করে দিতে পারি। বোঝা গেল? এবার প্রপার্টিজ তুমি শুধু দেখতে পাবে, লাইক তোমার টেবিলের যে উইডথ কতটা আছে, কত মেজারমেন্ট করা আছে, কেমন অ্যালাইনমেন্ট করা আছে, এগুলো এখান থেকে দেখা যাবে। যখন এর কাজ মানে প্রয়োজন পড়বে আমি অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেবো। আপাতত একে খুব একটা প্রয়োজন পড়ে না, যখন প্রয়োজন হবে আমি অবশ্যই এর কাজ দেখিয়ে দেবো। এরপরে কি আছে? ড্র টেবিল আর ইরেজার টেবিল। ড্র টেবিল আমি তার জন্য আগে নর্মাল ভিউ করে নিচ্ছি। এরপরে দেখো ড্র টেবিল অপশনে যাচ্ছি, তোমাকে একটা পেন দিয়ে দিচ্ছে। এরপরে কি হবে? ড্র টেবিল, তুমি নিচের দিকে আরো যদি টেবিল বাড়াতে চাও এরকম টেবিল নিতে পারো, বা মাঝখান থেকে যদি কিছু ড্র করতে চাও ড্র করতে পারো। গ্রিন কালার কেন হচ্ছে? কারণ আমার এখান থেকে স্টাইল সেরকমই নেওয়া ছিল তাই এরকম হচ্ছে। যদি তুমি আবার নর্মাল করতে চাও বর্ডার স্টাইলকে আবার তোমাকে নর্মাল এখান থেকে করে দিলে, এরপরে তুমি আবার আহ, মানে ড্র করো, নর্মাল আসবে। বুঝে গেল? তাহলে ড্র টেবিল দিয়ে তোমাকে পেন দিয়ে দেবে, তুমি তোমার মতো ওর নিচে বা পাশে বা ওর মিডিলে কোনো সেকশন যদি ভাগের প্রয়োজন পড়ে তুমি এখান থেকে সেকশন ভাগ করতে পারো। বুঝে গেল? ইরেজার, যদি ভুল করে কোনো সেকশন হয়ে যায় বা ওদেরকে যদি আমি কোনো রো এর মধ্যে মাঝখানের আমি সেকশন গুলোকে আমি মুছতে চাই, তো এখান থেকে ইরেজার নেব। দেখো এখানে ক্লিক করলাম, মুছে গেল, এটাও মুছে গেল। তো এই দুটো মিলে একটা, এই দুটো মিলে একটা তৈরি করতে পারো। বোঝা গেল? ইরেজার আর ড্র টেবিল। এরপরে কি আছে? ডিলিট। ডিলিট ধরো আমি এদিকে পুরো হয়তো এই নিচেরটাকে আমি আগে ডিলিট করি। আমি নিচের যেই পোর্শনটাকে, এই রো, এটা একটা রো, তো আমি রোটাই কি করবো? ডিলিট করব। তো ডিলিটে যাচ্ছি, দেখো ডিলিট রো আছে, ডিলিট কলামস আছে, ডিলিট সেলস এবং ডিলিট টেবিল। তো আমি কি বলেছিলাম, আড়াআড়ি গুলো মানে লম্বা লম্বি গুলো এক একটা রো, সরি লম্বা লম্বি না আড়াআড়ি মানে যেটা হরাইজন্টালি সেটা হচ্ছে এক একটা রো, লম্বা লম্বি গুলো ভার্টিক্যালি গুলো কলাম, আর এক একটা বক্সকে বলা হচ্ছে সেল। তো আমি এখান থেকে বর্তমানে দেখো একটা রো সিলেক্ট করেছি, তো ডিলিট রো করলে ওই রোটা আমার ডিলিট হয়ে যাবে। বুঝতে পারলে?
তো এখানে বাকিগুলো আছে, তোমরা নিজেরা করে দেখো, যদি কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে বলো। এরপরে কি অপশন আছে দেখো, রোজ অ্যান্ড কলামস গ্রুপের আন্ডারে আছে কি ইনসার্ট রো অ্যাভব। এবার আমি কি চাইছি, ধরো আমার কোনো একটা জায়গায় রো এর প্রয়োজন, মানে আমি এখানে কিছু লেখা আছে ভিজে ভিজে একটা লিখে দিচ্ছি, কিন্তু এর উপরে আমাদের একটা আর একটা রো নিতে হবে। তো সেই রোটাকে নেওয়ার জন্য যার উপরে রো নেব ঠিক মানে সেই সেলটাকে ক্লিক করব, যে আমি ওর উপরে রো নেব। তো ওই সেল মানে যেই রো এর উপরে রো নেব সেই রো এর যে কোনো একটি সেলে ক্লিক থাকতে হবে। ভালো করে শুনবে কি বললাম, যে যেখানে আমি নতুন রো নেব মানে যেই রো এর উপরে আমি রো নেব, লাইক আমি এটাকে হাইলাইট করে দিচ্ছি আরো ভালোভাবে বোঝানোর জন্য। এই যে গ্রিন কালারের যে রোটা দেখতে পাচ্ছ এর ঠিক উপরে আমি আর একটা রো নেব। তো আমি যার উপরে রো নেব ওই রো এর যে কোনো একটি সেলে আমার মাউসকে ক্লিক থাকতে হবে। যেহেতু আমি এই গ্রিন যে রো এর উপরে আর একটা রো নেব, তাহলে ওই রো এর যে কোনো একটি সেল, যেমন এই লেখার যে সেলটিতে আমার মাউস ক্লিক আছে, তুমি যে কোনো একটি সেলে ক্লিক রাখতে পারো। এরপরে আমি কি করব, টেবিল লেআউটে গিয়ে ইনসার্ট অ্যাবভে ক্লিক করলে দেখো উপরে আরেকটা রো, সিমিলারলি একই রকম আসবে। তুমি যেই সেলে ক্লিক করবে মানে যেই রোয়ে ক্লিক করবে সে তার মধ্যে সেম টু সেম আসবে। একই রকম ভাবে এদিকেও কি আছে দেখো, insert row below, insert column left, insert column right. তাহলে আমি যদি এখান থেকে রো বিলো করতে চাই, এখানে ক্লিক করলাম, আমি এখানে সিলেক্ট করে একে আর একটা কালার দিয়ে দিই যাতে বুঝতে সুবিধা হয়, এবং কি করছি ইনসার্ট রো বিলো করছি, দেখো তার নিচে আর একটা এলো। যদি আমি লেফটে যেতে চাই একই রকম ভাবে ইনসার্ট কলাম লেফট, দেখো লেফট সাইডে, আর যদি রাইটে যেতে চাই তাহলে রাইট। Got it? তোমরা ট্রাই করে দেখবে, অসুবিধা হলে অবশ্যই বলবে। এবার দেখো মার্জ সেল, মার্জ করার জন্য কি করতে হবে আমাকে, মার্জ মানে হচ্ছে লাইক ধরো তোমাদের ঘরের আহ যে রুমগুলো আছে সেপারেট কিসের দ্বারা করা আছে, দেওয়ালের দ্বারা। তা দেওয়ালগুলো যদি আমি মাঝখান থেকে ভেঙে দিই কি হয়ে যাবে, একটা বড় হল রুম তৈরি হয়ে যাবে। তো সেই রকমই আমার যদি যে ধরো এই যে উপরের যে আমার এই যে সেলটা, এই যে উপরের সেলটা যেটা সিলেক্ট করেছি, এটা বর্তমানে কি পার্টিশন করা আছে, মাঝখান থেকে ভাগ ভাগ করা আছে। যদি এই ভাগগুলোকে আমি উড়িয়ে দিই কি হবে, ওটা গোটাটা মিলে একটা সেল হবে। তো আমি এটাকে সিলেক্ট করে আমি মার্জ সেল করতে পারি। এটা আমাদের কখন প্রচুর কাজে লাগে, যেমন ধরো উপরে আমাদের কোনো হেডিং লিখতে হয় লাইক ক্লাস রুটিন, তো আমাদের তখন এরকম সিলেক্ট করে মার্জ সেল করতে হয়। বোঝা গেল? এরপরে কি আছে, স্প্লিট। দেখো মার্জ যেমন ভেঙে আহ কি করা হয়, যে ভেঙে পুরো একটা বড় রুম তৈরি করা হয়। সেম স্প্লিট মানে হচ্ছে পুরো বড় ঘরে আলাদা আলাদা, মানে বড় ঘরের দেওয়াল তুলে আলাদা আলাদা রুমকে সেপারেট করতেছি, করা যায়, আলাদা আলাদা রুমকে সেপারেট করা যায়। তাহলে স্প্লিট সেলের মানে কি হলো, যে পুরো দেওয়াল যে হয় আমাদের, যেমন যে প্রথম বিল্ডিং যে তৈরি হয়, প্রথম চার পাঁচটা মানে চার দেওয়ালটা আগে তৈরি হলো, অ্যান্ড then তারপরে আমরা কি করি, মাঝখান থেকে থেকে পার্টিশন করে বিভিন্ন room like kitchen and bedroom, dining room, বিভিন্ন রুম তৈরি করা হয়। কিছু টেকনিক্যাল ইস্যুর জন্য ভিডিওটা আসছে না, তাই আমি এইভাবে শুরু করছি নেক্সট পর থেকে। তো আমাদের মার্জ হয়ে গেছিলো, এরপরে ছিল স্প্লিট। স্প্লিট বলেছিলাম কি যে আমাদের যে রুম, যদি আমরা একটা বাস্তব জীবনে যেতে চাই যেতে চাই তো সেক্ষেত্রে কি আমাদের যে একটা পুরো যে ঘর যখন তৈরি হয়, পুরো প্রথমে চার দেওয়ালটা তৈরি হলো, তারপরে কি হয় মাঝখান থেকে দেওয়াল তুলে তুলে এক একটা রুম আমাদের সেপারেট করা হয়। সেম যেমন ধরো এখানে যে এই যে উপরে যে বড় যে সেলটা দেখতে পাচ্ছ গ্রিন কালার যেটা হাইলাইট করা আছে, এটা পুরোটা নিয়ে এখন বর্তমানে একটা সেল। আমি যদি এখন কিছু টাইপ করি তাহলে এটা গোটা একটা সেলই টাইপ হচ্ছে। কিন্তু একে যদি আমি সেপারেট সেপারেট আলাদা আলাদা সেলে কনভার্ট করতে চাই, একদম নিচের মতো, তো কি করব, প্রথমে ওই বড় সেলটাতে ক্লিক করব, মানে যাকে স্প্লিট করবো ওই সেলটাতে আমাকে মাউস ক্লিক করতে হবে। এরপর স্প্লিট সেলে ক্লিক করব, গিয়ে এখানে কি দেখাচ্ছে, নাম্বার অফ কলামস, যে কতগুলো কলামসে আমরা একে ভাঙতে চাই। আর নাম্বার অফ রোজ তো একটাই হবে, যে ওই একটাই রোকে আমরা কতগুলো কলামে ভাঙতে চাই। লাইক ধরো আমি দশ যদি লিখে দিই, তাহলে দেখো ওখানে দশটা ঘর হয়ে যাবে। আমাদের যতগুলো প্রয়োজন সেই অনুযায়ী আমরা এখানে ইউজ করতে পারবো। বোঝা গেল স্প্লিট সেল। মার্জ হলে কি হবে, পুরোটাকে সিলেক্ট করলাম, মার্জ করলে একটা গোটা সেলে পরিণত হবে, আর স্প্লিট করলে ডিভাইড হয়ে যাবে। একই রকম ভাবে যেমন স্প্লিট সেল হয় তেমন স্প্লিট টেবিলও হয়, মানে টেবিলটাই দুভাগ আলাদা হয়ে যাবে। লাইক আমি যদি তোমাদেরকে দেখাই, আমি এখান থেকে কিছু টাইপ করছি, তো আমি চাইছি এই যে লেখাটা আছে এই লেখাটা থেকে আলাদা হয়ে যাবে টেবিলটা। তাহলে কি করব, যেখান থেকে টেবিল আলাদা হবে সেইখানে সেখানে যে কোনো একটি সেলে ক্লিক থাকতে হবে, মানে যেখান থেকে টেবিল আলাদা হবে সেই রোয়ে, লাইক এখান থেকে যেহেতু আমি টেবিল আলাদা করব, আমি এখানে একটা কালার দিয়ে দিচ্ছি।
তো এই রো থেকে আমি টেবিলটাকে আলাদা করব এবং এই রো এর যে কোনো একটি সেলে ক্লিক থাকতে হবে। এরপরে কি করব আমরা, এখান থেকে টেবিল লেআউটে গিয়ে স্প্লিট টেবিলে ক্লিক করো, দেখো দুটো আলাদা হয়ে গেছে। আমি একে ধরে আলাদা মুভ করাতে পারি এবং তাকে ধরে আমি আলাদা মুভ করাতে পারি। বোঝা গেল? তাহলে স্প্লিট টেবিল আর এটা হচ্ছে স্প্লিট সেল। ওকে, এরপর আমরা কি করব, একটা ক্লাস রুটিন বানাবো। তাহলে এখনো পর্যন্ত আমরা কি কি শিখে নিলাম ইনসার্ট টেবিলের মধ্যে? Select, view grid lines, properties, draw table, eraser, ডিলিটের বিভিন্ন অপশন, ইনসার্টের বিভিন্ন option, merge cell, split cell, split table. তোমাদের ক্লাস আজকে এতটাই। এর পরের ক্লাসে তোমাদের এই ক্লাসে আমি একটা এ দিয়ে দেবো যে ক্লাস টেবিল, মানে ক্লাস রুটিনে একটা টেবিল ডিজাইন দিয়ে দেবো, তোমরা বাড়িতে এটাকে প্র্যাকটিস করো। আর আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো ওই ক্লাস রুটিনটা কিভাবে ড্র করতে হয়। আগে তোমরা বাড়িতে ট্রাই করো, দেখো হচ্ছে কিনা। অসুবিধা হলে অবশ্যই জানিও, আমি নেক্সট ভিডিওতে অবশ্যই দেখিয়ে দেবো। Okay, thank you.